ক্রিকেটে কখনো কখনো একটা ম্যাচ শুধু জেতা বা হারার নয়, বরং অন্য দলের ভাগ্য বদলে দেয়। পাকিস্তান শ্রীলঙ্কাকে হারাতে বাংলাদেশের সামনে ফাইনালের পথ হলো আরও কঠিন। প্রশ্ন এখন একটাই, এই পথ পেরিয়ে কি বাংলাদেশ পারবে শেষ লড়াইয়ে পৌঁছাতে? আবুধাবিতে টসে হেরে আগে ব্যাট করে শ্রীলঙ্কা প্রথম ওভারে উইকেট হারায়। শাহিন আফ্রিদির আগুনে স্পেলে ধসে পড়ে লঙ্কান ব্যাটিং। পুরো 20 ওভারে মাত্র 133 রানে থামে তাদের ইনিংস। কামিন্দু মেন্ডিস একাই কিছুটা প্রতিরোধ করেন, খেলেন 50 রানের ইনিংস, কিন্তু দলের বাকিদের ব্যর্থতা ঢাকতে পারেননি। পাকিস্তান ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও মাঝ পথে থিকসানা আর হাসারাঙ্গার ঘূর্ণিতে হঠাৎ চাপে পড়ে যায়। 12 ওভারের মধ্যে 4 উইকেট হারানোয় ম্যাচে রোমাঞ্চ ফেরে। তবে শেষ দিকে হুসেন তালাত ও মোহাম্মদ নেওয়াজ স্থির করে খেলা শেষ করেন। 18তম ওভারে জয় নিশ্চিত করে পাকিস্তান। বাংলাদেশের জন্য এর মানে কি? এই ফল বাংলাদেশের জন্য সহজ নয়, কারণ পাকিস্তান এখন এগিয়ে গেল। বাংলাদেশের হাতে একটাই সমীকরণ, ভারত বা পাকিস্তানকে হারাতেই হবে। শুধু জয় নয়, জেতার ধরনটাও গুরুত্বপূর্ণ। নেট রান রেট ঠিক না করলে ফাইনালের স্বপ্ন কেবল স্বপ্নই হয়ে থাকবে। এখানে আসল বিষয় হলো ধারাবাহিকতা। বাংলাদেশের পারফরমেন্স টুকরো টুকরো নয়, পূর্ণাঙ্গ হতে হবে। যদি শুরুতে উইকেট পড়ে যায় তখন কেউ একজনকে শেষ পর্যন্ত লড়ে যেতে হবে। আবার বল হাতে প্রথম 6 ওভারে চাপ সৃষ্টি করতে না পারলে পরের সময় আর ঘুরে দাঁড়ানো কঠিন হবে। চলুন একটু টেকনিক্যাল রোডম্যাপ দেখা যাক। পাওয়ার প্লে সামলানো, শুরুতে উইকেট বাঁচানো, রান রেটও যেন খুব বেশি পিছিয়ে না যায়। 45-50 রানের উপরে পাওয়ার প্লে ভালো সূচনা বলে ধরা যায়। মধ্য ওভারের কৌশল, স্পিনারদের সামলে খেলা, ছোট ছোট পার্টনারশিপ গড়া, একজন সেট ব্যাটসম্যান থাকলে অন্যজনকে আক্রমণাত্মক হতে হবে। বোলিংয়ের পরিকল্পনা, পেসারদের সঠিক লাইন লেংথ, সাথে টাইট ফিল্ডিং। শুরুর দিকে 2-3 উইকেট তুলে নিতে পারলে প্রতিপক্ষের রান চাপ বাড়বে। নেট রান রেটের হিসাব, শুধু জেতা যথেষ্ট নয়, কত রানে বা কত দ্রুত জিতলেন সেটাই মূল। তাই ম্যাচ চলাকালে টিম ম্যানেজমেন্টকে পরিস্থিতি দেখে রণকৌশল ঠিক করতে হবে। এবার আসি একটু মানসিক দিক ও সমর্থকদের ভূমিকা। ক্রিকেটে মানসিকতার খেলা। পাকিস্তানের জয়ের পর সমর্থকরা হতাশ, এটাই স্বাভাবিক। কিন্তু ক্রিকেটে শেষ মুহূর্তে কি ঘটে কেউ জানে না। বাংলাদেশ এখনও লড়াইয়ে আছে, সুযোগ আছে। খেলোয়াড়দের দরকার আত্মবিশ্বাস আর দর্শকদের দরকার সমর্থন। সমর্থকরা বিশ্বাস রাখলে সেই শক্তি মাঠে গিয়েও প্রভাব ফেলে। পাকিস্তানের এই জয় বাংলাদেশের ফাইনালের পথটা কঠিন করেছে, এটা সত্যি। কিন্তু কঠিন পথ মানে অসম্ভব নয়, বরং এখানে আসল পরীক্ষা দৃঢ়তা, সাহস আর খেলার প্রতি বিশ্বাস। ক্রিকেট তো শেষ পর্যন্ত গল্প বদলে দেওয়ার খেলা। বাংলাদেশের হাতে এখনো সেই সুযোগ আছে।
এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।